বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার একজন প্রতিনিধি হয়ে আজকে এখানে কয়েকটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের প্রতিটি ক্লান্তি লগ্নে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে 24-এর জুলাই গণ অভ্যুত্থান আন্দোলন পর্যন্ত নেতৃত্বে পরীক্ষিত ভূমিকা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো একক স্টেক হোল্ডার ছিল না। এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম একজন স্টেক হোল্ডার ছিল, একটি স্টেক হোল্ডার ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংগঠন। এই জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিতে গিয়ে আমার প্রাণের সংগঠন, আমার প্রাণের সংগঠনের 150-এর অধিক পদধারী নেতা শহীদ হয়েছেন। আজকের এই মানববন্ধন থেকে আমি শ্রদ্ধার সাথে আমার সেই শহীদ ভাইদের স্মরণ করছি। একই সাথে অত্যন্ত পরিতাপের সাথে, অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত লজ্জার সাথে নোবিপ্রবি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেই সংগঠনের 150 জন পদধারী নেতাকর্মী শহীদ হয়েছেন, সেই সংগঠনের একজন নেতাকর্মী হয়ে আমি যখন এই ক্যাম্পাসে দেখি, এই ক্যাম্পাস ফ্যাসিবাদের চারণ ভূমিতে রূপান্তরিত হয়েছে। আমরা যখন দেখি আমাদের চোখের সামনে বিগত 17 বছরে এই ক্যাম্পাসে যে সমস্ত হাসিনার দোসর অত্যাচার নিপীড়ন চালিয়েছে, তারা এখনো অবাধে বিচরণ করে। ক্ষেত্র বিশেষে কয়েকজনের পদোন্নতি হয়, তা দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্টভাবে বলতে চাই, এই বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবাদের দোসর কোনোভাবেই স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এই বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত একজন ছাত্রলীগ বিচারের মুখোমুখি হতে পারে নাই। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এই বিশ্ববিদ্যালয়কে সোনায় মুড়িয়ে বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম স্থানেও নিয়ে আসে আর একজন ছাত্রলীগের বিচার নিশ্চিত না করে, তবু এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বলবো অথর্ব প্রশাসন, ব্যর্থ প্রশাসন।
আপনারা তথাকথিত বিচারের নাম করে ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটি গঠন করে যাদের নামে অভিযোগ জমা নিয়েছেন, সেই অভিযোগ তদন্ত বিচার প্রক্রিয়া কোন পর্যায়ে আছে তা আমরা জানতে চাই। আপনারা বলেছেন বিচার চলমান, তদন্ত চলমান। আমার উপর যে ছাত্রলীগের নেতাকর্মী সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, আমি যে লিখিত অভিযোগ দিয়েছি, আপনারা কোথায় তদন্ত করছেন, কোথায় অগ্রগতি? আমার সাথে এখন পর্যন্ত কেউ তো যোগাযোগ করেন নাই। আমার হামলার উপর আমি বিচার চাই। এই বিশ্ববিদ্যালয়ের আমার অন্যান্য নেতাকর্মী এবং যে সকল শিক্ষার্থীরা নিপীড়ন শিকার হয়েছিল তাদের সবার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই দাবি থেকে সরে যাব না।
এই ফেসিবাদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না। ফেসিবাদের ঠিকানা, ফেসিবাদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না ফেসিবাদের ঠিকানা।
আমরা একই সাথে উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, এই বিশ্ববিদ্যালয় বিগত সময়ে হাসিনা এসে বিশ্ববিদ্যালয় চালায় নাই। হাসিনার পক্ষ থেকে হাসিনার কিছু দোসর এই বিশ্ববিদ্যালয় চালিয়েছে। সেই দোসরদের যে সংগঠন ছিল, সেই সংগঠনের নাম ছিল নীলদল। সেই নীল দলের অধিকাংশ শিক্ষকেরা এই বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ডিপার্টমেন্টের বর্তমানের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। নীল দলের কমিটিতে পদধারী একজন ব্যক্তি নোবিপ্রবির কোনো প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারবে না। আর যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা এই ক্যাম্পাসে স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। যারা বাহিরে আছেন তারা ভিতরে আসার দুঃসাহস করবেন না। আর অভিযুক্ত যারা ভিতরে আছেন, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারব। একই সাথে এই বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী পর্যায়ে আমরা বলতে গেলে লজ্জাবোধ করি। সম্মানিত উপস্থিতি, এই বিশ্ববিদ্যালয়ে আমরা যখন প্রশাসনিক দপ্তরগুলোতে ঢুকি, আমরা প্রথমেই ধাক্কা খাই অমুক কলেজ, অমুক কলেজ, তমুক কলেজ। আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে আমাদের দেখা মিলে না, যারা এই বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছে।
আমার হাতে যে একটা তালিকা আছে নীলদল কর্মকর্তা কর্মচারীদের, এই তালিকা দেখলে মনে হয় এই তালিকা আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা শিক্ষকদের তালিকা নয়। বিশেষ করে কর্মকর্তাদের তালিকাটা দেখলে আমার মনে হয়, আমি মনে হয় নোয়াখালী জেলা ছাত্রলীগের কমিটির কাগজ নিয়ে দাঁড়িয়ে আছি। আমি মনে হয় সুবর্ণচর উপজেলা ছাত্রদল, ছাত্রলীগ, যুবলীগের কমিটির তালিকা নিয়ে দাঁড়িয়েছি। আমার কাছে মনে হয়, আমি মনে হয় কবিরহাট উপজেলা ছাত্রলীগ, যুবলীগের কমিটির তালিকা নিয়ে দাঁড়িয়েছি। এই তালিকাকে কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তাদের তালিকা মনে হয় না। এখানে আমি ন্যূনতম সম্মান প্রদর্শনের স্বার্থে কারো নাম উচ্চারণ করলাম না, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন অচিরেই যদি এই সকল ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে দৃশ্যমান অ্যাকশন না নেয়, তাহলে আমরা দৃশ্যমান অ্যাকশন নিতে বাধ্য হব।